সুস্থ হওয়ার জন্য ৭টি ধাপ বা ৭টি স্তর বা ৭টি দিক আমাদেরকে জানতে হবে। এই ৭টা জায়গায় আপনাকে ঠিক করতে হবে। ৭টা জায়গা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হতে পারবেন। ৪ নম্বর যে ফর্মুলাটা বলবো সেটা হচ্ছে কোষকে ডিটক্সিফিকেশন করা, মানে আমাদের ডিটক্সিফিকেশন সাপোর্ট শরীরে নিতে হবে। এখন আমাদের যে খাবারগুলো খাচ্ছে, আমাদের এনভায়রনমেন্ট পলিউশন, আমাদের বাতাসের মধ্যে পলিউশন, পানির মধ্যে পলিউশন, খাবার যেটা খাচ্ছি সেটার মধ্যে কীটনাশক আছে, বিভিন্ন জীবাণু আছে, হেভি মেটাল আছে, সেগুলো কিন্তু কন্টিনিউয়াস আমার শরীরে আসছে। তো এটা একটা কারণ আমাদের বিভিন্ন সময় অসুস্থতা হয়ে যাওয়ার। এগুলো কি করে? এগুলো আমাদের লিভারের উপর আক্রান্ত করে, কিডনিকে আক্রান্ত করে, আমাদের স্কিন আক্রান্ত করে, বিভিন্ন অর্গানকে আক্রান্ত করে। তো এগুলো সবসময় চায় আমাদের শরীর থেকে বের হতে। এই জন্য বের করে দিতে আমাদের শরীরও চায় এই বিষাক্ত পদার্থগুলোকে বের করতে। তো বের করে দেওয়ার জন্য আমাদের লিভার ডিটক্সিফিকেশন করা উচিত, কিডনি ডিটক্সিফিকেশন করা উচিত, স্কিনগুলো যেন পর্যাপ্ত লোমকূপগুলো যেন ফ্রি থাকে, এজন্য এই ব্যবস্থা নেওয়া উচিত। এগুলো খুব ইম্পর্টেন্ট। এছাড়া পর্যাপ্ত পানি খাই, পর্যাপ্ত যেন ঘাম হয়, এছাড়া আঁশযুক্ত খাবার এবং লিভারের কিছু ডিটক্সিফিকেশন সাপোর্ট আছে, সেটা হার্বস দিয়ে সাপ্লিমেন্ট দিয়ে হয়, সেগুলো যেন ভালো থাকে, সেটা ইম্পর্টেন্ট। এছাড়া কফি এনিমা এখানে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, বিভিন্ন কোলন হাইড্রোথেরাপি এখানে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে।